ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। আসমান জমিন ডাকে ফেরেশতারা, পাবে জান্নাত যদি থাকো মিলে মিশে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। রোজার শেষে ঈদ এসেছে, নানান কাজে ব্যস্ত সবে, নামাজের খবর তো নাই। রোজার শেষে ঈদ এসেছে, নানান কাজে ব্যস্ত সবে, নামাজের খবর তো নাই। তবে তুমি ভেবেছ কি, তবে তুমি ভেবেছ কি, রোজার কি শিক্ষা এটাই? ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। নামাজ রোজা হজ যাকাতে আনতে হবে তোমায় দিন জমিনে, নামাজ রোজা হজ যাকাতে আনতে হবে তোমায় দিন জমিনে। চার মেনেছ তুমি পাঁচ মানো না, চার মেনেছ তুমি পাঁচ মানো না, মিলবে কি নাজাত ওই রোজ হাসরে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। ধনী গরিব এ বিভাজন আমাদেরই কর্মের ফসল, ধনী গরিব এ বিভাজন আমাদেরই কর্মের ফসল। আমরা দূরে চির সত্য ছেড়ে, আমরা দূরে চির সত্য ছেড়ে, তাই তো বিধাতা লিখছেন এমন। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। আদম যদি হয় আদি পিতা, কেন করো আজও অন্যের পূজা? আদম যদি হয় আদি পিতা, কেন করো আজও অন্যের পূজা? প্রশ্ন করো তুমি বিবেক সে, জবাব দেবে তোমায় সত্যটা যে। প্রশ্ন করো তুমি বিবেক সে, জবাব দেবে তোমায় সত্যটা যে। মেনে নাও এক আল্লাহ। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। আসমান জমিন ডাকে ফেরেশতারা, পাবে জান্নাত যদি থাকো মিলে মিশে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে। ঈদ এসেছে, ঈদ এসেছে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে, জান্নাত সেজেছে নতুন সাজে।